আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। SMR agro engineering এ আপনাকে সুস্বাগতম। আমাদের প্রতিষ্ঠান মূলত কৃষি মেশিনারি গবেষণা, উৎপাদন, আমদানি ও নিজস্ব ফ্যাক্টরিতে খুচরা যন্ত্রাংশ এবং মেশিনারিজ তৈরি করে সরবরাহ করে থাকে। আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের শরীরকে পানি শূন্যতার হাত থেকে রেহাই দিতে পারে আখের রস। তাই দিন দিন মানুষ আখের রসের খাওয়ার প্রতি আগ্রহ অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তাই এখন আখের রস বিক্রি একটি লাভজনক ব্যবসায় পরিণত হয়েছে। যারা আখের রস বিক্রি করে ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের নিজস্ব কারখানায় সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করেছি MS লোহার তৈরি আখের রসের মেশিন। এই মেশিনটি দিয়ে খুব সহজেই শহরে বা গ্রামে যে কোনো স্থানে আখ মাড়াই করে রস বিক্রি করে ব্যবসা করতে পারবেন। এছাড়া বাসাবাড়িতে যারা বাচ্চাকে আখের রস করে খাওয়াতে চান তারা এই মেশিনটি নিতে পারবেন। কোনো ঝামেলা ছাড়া খুব সহজেই এই মেশিনটি দিয়ে আখের রস মাড়াই করতে পারবেন। এই মেশিনটি দেড় ঘোড়া মোটর ব্যবহার করা হয়েছে। 60 কেজি ওজন বিশিষ্ট মেশিনটিতে উন্নত মানের বেল্ট, 10 ইঞ্চি রোলার, 17 বাই 12 ইঞ্চি পুলি ও MS লোহা ব্যবহার করা হয়েছে। তাই আমাদের মেশিনটি অনেক দীর্ঘস্থায়ী এবং মজবুত। SMR agro engineering কোয়ালিটিপূর্ণ কৃষি মেশিনারিজ তৈরি করে থাকে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিন ও এর খুচরা যন্ত্রাংশ দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের কারখানায় এসে মেশিনটি দেখেও ক্রয় করতে পারবেন। মেশিনগুলো অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন।